দিনহাটায় ফের রাজনৈতিক উত্তেজনা। কোচবিহার দক্ষিণ বিধানসভার বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দেকে ঘিরে গো ব্যাক স্লোগান, বিক্ষোভ, ছোড়া হলো ইট পাথর ও ডিম, গাড়ির কাচ ভাঙল বিধায়কের। বৃহস্পতিবারের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দিনহাটা আদালত চত্বরে। জানা যায়, পুরনো একটি মামলায় হাজিরা দিতে এদিন কোর্ট চত্বরে আসেন বিধায়ক নিখিল রঞ্জন দে। সেই সময় তৃণমূলের তরফে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। পরবর্তীতে কোর্ট থেকে বেরিয়ে যাবার সময় তাকে দেখে ফের গো ব্যাক স্লোগান বিক্ষোভ দেখাতে থাকেন তৃণমূল কর্মী সমর্থকেরা। বিধায়কের দিকে ইট পাথর ও ডিম ছোড়া হয়, এছাড়াও গাড়ির কাচ ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। ঘটনার সঙ্গে সঙ্গেই পুলিশ নিরাপত্তায় কোর্ট চত্বর থেকে বিধায়ককে বের করে নিয়ে আসা হয়। সেই সময় বিক্ষোভ দেখাতে থাকেন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
সেই কেসে জয়প্রকাশ মজুমদার থেকে আরম্ভ করে লকেট চ্যাটার্জির থেকে আরম্ভ করে আমরা সবাই আছি। তো এর আগেও বেশ কয়েকটি হাজিরা হয়েছে আমাদের, আজকেও সেই অনুযায়ী আমরা এসেছি। তো এখন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা কেন বিক্ষোভ দেখালো, কি ব্যাপার তা তো জানি না। তার মানে আদালতের কাজে আমাদের বিজেপির যারা বিধায়ক বা বিজেপির কার্যকর্তা তারা আদালতে উপস্থিত হতে পারবে না, এই ধরনের কালচার চলছে পশ্চিমবঙ্গে। তো কাজে এইটা বুঝতেই পারছেন যে কাদের মদতে হচ্ছে বা কি হচ্ছে ব্যাপারটা। তো আমরা বারবারই একটা কথা বলে আসছি যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র বলে কিছু নাই, স্বাধীন নাগরিকদের বাঁচার অধিকার নেই।
নিখিলবাবু তো এমএলএ, তো বিধায়ক তো, গণতন্ত্রের পরিবেশ না হলে তিনি জিতলেন কি করে? তাহলে তার যে জয় হয়েছে সেটা তিনি মানুষ দ্বারা ভোটে তাকে জিতিয়েছে এটা বলতে চাইছেন না? এটা তো খুব সহজ কথা। কোথাও বিজেপি জিতেছে, কোথাও বেশিরভাগ জায়গায় তৃণমূল জিতেছে, মানুষ যাকে চেয়েছে। কিন্তু আজকের যে বিক্ষোভ সেটা স্বতঃস্ফূর্ত মানুষের বিক্ষোভ। তার কারণ হচ্ছে গত কয়েকদিন ধরে শান্ত বাংলাকে অশান্ত করার জন্যে বিরোধী দলনেতা যেভাবে বাংলার কুৎসা করছেন, বাংলার জনপ্রিয়তম নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, জনপ্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তুইতোকারি করছেন, অশ্লীল ভাষায় আক্রমণ করছেন, সেটা বাংলার রুচিশীল মানুষ সেটা মেনে নিতে পারে না। তাই জন্যেই সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদের সম্মুখীন হতে হয়েছে নিখিলবাবুকে। নিখিলবাবুকে এই বাস্তবটা মেনে নেওয়া প্রয়োজন বলে আমি মনে করি।
বলছিলেন যে গতকাল বারুইপুরে শুভেন্দু অধিকারী।
গো ব্যাক স্লোগান দিল এবং তার গাড়ির কাচ ভাঙার অভিযোগ উঠলো।
ওরাই ভেঙেছে, ওরাই ভেঙে এখন নাটক করার চেষ্টা করছে। নিখিল রঞ্জন জানে তৃণমূল কর্মীরা রেডি আছে।
তাকে ঘিরে ধরে ডিম ছোড়া হলো।
আর ডিম মামলেট টামলেট খাবে হয়তো, তার জন্য ডিম ছোড়া হয়েছে।